পাঁচ দশ দুই হাজার পঁচিশ তারিখ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় বরিশাল ক সার্কেল কর্তৃক কোতোয়ালি থানাধীন পোর্টরস্থ হোটেল সি প্যালেস নামে হোটেলে আমরা গোপন সংবাদের ভিত্তিতে সংবাদ পাই। উক্ত হোটেলের ম্যানেজার এবং একটা মাদক চক্র নিয়ে মাদকদ্রব্য ক্রয় বিক্রয় করার জন্য প্রস্তুতি নিচ্ছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমার বিভাগীয় স্টাফদের সঙ্গে নিয়ে আমি আনুমানিক দুপুর চোদ্দ ঘটিকার সময় উক্ত স্থানে অভিযান করে অভিযান করে উক্ত হোটেলের কক্ষ থেকে দুটো কক্ষ থেকে আসামিদের নিজ নিজ হেফাজত থেকে মোট চারজন আসামি, একজন হচ্ছে ফারুক হাওলাদার, আরেকজন অবনী বাড়ই, আর আরেকজন মাসুদ হাওলাদার যে কালা মাসুদ নামে সর্বত্র পরিচিত, আরেকজন আল আমিন রাহাত। এই চারজনকে মোট একশত পঞ্চাশ পিস ইয়াবা সহ গৃহীত করা এবং দুটো দুটো কক্ষ থেকে, এবং এদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে সংশ্লিষ্ট থাকা মামলা রুজুর প্রক্রিয়া চলমান।
লন, আপনার ছবি লন।
ভাই, কারাগার রেখেন, কারাগার রেখেন।
কারাগারে সামনে রেখে ছবি। আপনারা পোশাক পরা কেউ নাই?
আরেকজন এটা সব।
আচ্ছা,
পোশাক পরা নাই কেউ? আপনাকে পোশাক নাই কোটি?
ও ভাই, ও হয়েছে।
এই তাকাও, দিক তাকাও।
ভাই, একজন আইন এই সাইডে দেন ভাই।
এই পকেট থেকে হাত বাইর করো। এই এই দাঁড়ান দাঁড়ান, এই হাত বাইর করো পকেট থেকে। ভাই, আমি ঠিক করে দিচ্ছি, ছবি নেন। এই সুন্দরভাবে দাঁড়ান, অপরাধীর মতো দাঁড়ান। অপরাধ করছেন আমার এই লাগে হয়েছে ভাই।
কি অপরাধ করলাম? ওটা ম্যানেজার এটা অপরাধী পাইলে একজন লাগে এক নম্বর।
এই কথা কম কও ভাই, কথা কম কও। এই এদিক তাকান, এই এদিক তাকান।
আমাকে তো কিছু পায় নাই।
এই মাথা, আপনি মাথা তাকান ভাই।
পাইছে তো আর এক লোকের সাথে, আমরা তো
আর এক লোক কই?
ভাই, তোমরা সবাই এলো দুধের ধোয়া।
এই আরেক লোক সে কই? তার নাম কি?
যা ওনার কাজ ওনার কাছে যাইতে দে।
হ্যাঁ, আমাকে দরকার নেই।
কথা বলছি ভাই।
আর কি রাই রমন ভাই।
যান।